1872 সালে নবাব আব্দুল গনি এই পিঙ্ক প্যালেসটি নির্মাণ করেছেন। তার নির্মাণ সময়কাল 13 বছর। অনেক ইতিহাসের সাক্ষী এই পিঙ্ক প্যালেস। নবাবদের ইতিকথা, তাদের স্থাপত্য নিদর্শন এবং তাদের ঐতিহ্য আজকে আমরা ঘুরে ঘুরে দেখব, এক্সপ্লোর করব। সাইড থেকে দেখা যাচ্ছে আহসান মঞ্জিলের এই প্রধান ফটক, যেখান দিয়ে আমরা হাঁটতেছি বা যাচ্ছি। বুড়িগঙ্গা নদী দিয়েই তারা যাতায়াত করতো। সরাসরি এই সিঁড়ি দিয়ে উঠে তারা এখানে প্রবেশ করতো।